শুধু দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিজয়পুর সাদামাটি পাহাড়ে, বিরিশিরি নেত্রকোনা দুর্গাপুরে আমরা অবস্থান করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা, যে জায়গাটি থেকে আমরা সাদামাটির পাহাড়কে একেবারে খুব কাছ থেকেই আমরা কিন্তু তা দেখতে পাচ্ছি। দর্শক, আইবিএম টেলিভিশনের মাধ্যমে আজকে আপনাদেরকে আমরা সেই বিজয়পুরের সাদামাটির পাহাড় দেখাচ্ছি এবং এই সাদামাটির পাহাড়ে আমরা দেখতে পাচ্ছি যে তার নিচে কিন্তু পরিষ্কার খুব সুন্দর চকচকে পানি আছে। এই পানি এতটাই পরিষ্কার, এতটাই সুন্দর দেখা যাচ্ছে যে আপনি ইচ্ছা করলেই এখানে আপনি নিজেকে একটু জুড়িয়ে নিতে পারেন, এইখানকার পানির স্পর্শে নিজেকে একটু ঠান্ডা করে নিতে পারেন। আমাদের একেবারে সুন্দর আসলে প্রাকৃতিক সৌন্দর্য সরজমিনে না দেখলে কখনোই বোঝা যায় না যে পৃথিবী এত সুন্দর। দর্শক, এই বিজয়পুরে কি কি আছে আজকে কিন্তু আইবিএম টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই সেই মাটি, যে মাটিকে সাদামাটির বলা হয়ে থাকে। দর্শক, এখানকার মাটি একেবারেই পাথরের মতো শক্ত এবং মাটিগুলো দেখতে এতটাই সুন্দর যে যে কোনো সময়ে যে কোনো বয়সী মানুষের মন হরণ করে নেবে। দর্শক, যদি কখনো আপনি সময় পান, আপনার পরিবার পরিজন নিয়ে এই চীনামাটির পাহাড় ঘুরে এসে দেখে যাবেন, ভালো লাগবে। কিছুটা সময় অত্যন্ত নিজেকে সুন্দরভাবে কাটাতে পারবেন।